দেখেন স্বামী স্ত্রী কত সুন্দর এক জায়গায় শুয়ে থাকে, কত সুন্দর আনন্দ উল্লাস করে, এদের ভিতরে কত মজা আনন্দ, কত সুন্দর স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে রয়েছে। আসল খরগোশ যদি পালেন আপনার ভালো হবে। খরগোশের ভিতরে অনেক মজা করে। এই দৃশ্যগুলো দেখলে আপনার ভালো লাগবে, মন ভালো থাকবে। এদের দিয়ে আপনার টাকাও আসতেছে খরগোশ খামার করে, আবার এদের দিয়ে এই দৃশ্যগুলো দেখলে আপনার ধারে ভালো লাগে। খরগোশ যাকে লাগবে আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে খরগোশ দিতে পারবো। দেখেন যে কত সুন্দর কিউট কিউট খরগোশ, দেখতে কত সুন্দর। বিশ্রাম নেছে স্বামী স্ত্রী কত সুন্দর একসাথে, দেখছেন? দেখতে কত সুন্দর কিউট কিউট। পাশে হয়ে যাবার আর একটা খাওন খাইতেছে আর একজনে। খরগোশ দেখতে সুন্দর, আবার এদের পালায়ও লাভ বেশি। খরগোশ পালনের লাভও বেশি, আবার দেখতেও সুন্দর। জোড়া বেঁধে খেতেছে, আপনার দেখতে কত সুন্দর কিউট। এই দেখছেন পাতা দিতেছে, গয়া পাতা কত সুন্দর খাইতেছে, দেখছেন? আমার বগলে এসে কত মজা করে, দেখেন, দেখছেন কত সুন্দর কিউট। এই সমস্ত দৃশ্য দেখলে আপনার ভালো লাগবে। টাকা পয়সা দিয়ে কি হবে ভাই? এই যে দেখেন সাদা সুন্দর দেখতে কিউট কিউট। এই দেখেন কি সুন্দর দাঁড়াইছে। আসল খরগোশ কিন্তু শৌখিন মানুষের জন্য, যারা খরগোশ পালন করতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখেন এখন আমাদের কাছে কালারিং সাদা কালোর ভিতরে আছে, ওই যে একটা খাউন খাইতেছে। তো যারা খরগোশ নিতে চান সাদার ভিতরে এই যে কিউট খরগোশ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই। দেখেন এই যে খরগোশ, খরগোশ কিন্তু পালতে বেশি খাবার লাগে না, অল্প কিছু খাবারের ভিতরেই তাদের পেট ভরে যায় বা তারা অল্পতেই খুশি। দেখেন খরগোশগুলো দেখতে কত সুন্দর কিউট। এই সাদা খরগোশের ভিতরে খুব সুন্দর খরগোশ, এই যে এখন খাবার খাইতেছে। আর এইটা হচ্ছে খরগোশের খামার, আর এই খামারটা হয়েছে আপনার ছাদের উপরে।
একসাথে 14-15টা এরকম হয়।
একসাথে 14-15টা করে খরগোশ হয়। তো খরগোশ কিন্তু আমরা বেশি হলে সাপ্লাই দিয়ে দেই।
সাপ্লাই দিয়ে দিই।
ভাই আপনারা যারা খরগোশ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে যে কোনো স্থানে খরগোশ পৌঁছে দিতে পারবো।
ভিতরে আরো আছে।
আর ওই যে দেখতেছেন ওটার ভিতরে খরগোশ আরো আছে, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে,
আপনাদেরকে দেখাইতেছি যে খরগোশ কিভাবে বাচ্চা দেয়। দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, আলহামদুলিল্লাহ খরগোশ কিন্তু দেখতে কত সুন্দর কিউট।
দেখেন, আসেন।
এই যে বাচ্চা, এই যে দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে কত সুন্দর কিউট কিউট দুইটা বাচ্চা।
না কেন
এটা কিন্তু সাদা কালারের খরগোশ। এই যে কিউট কিউট বাচ্চা দেখেন, এই যে ঘুমাইছে এই বাসার ভিতরে, সাদা দুইটা বাচ্চা আছে। কত সুন্দরভাবে খরগোশ খাওয়া দাওয়া করতেছে, খরগোশ কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করে। আর যদি বেশি বড় আকারের খামার করতে নিয়ে খরগোশ নেন তাও আমরা দিতে পারবো। তা আসেন আমাদের সাথে যোগাযোগ করেন। এই খরগোশ কিন্তু বাড়িতে মা বোনেরাও পালতে পারে। দেখা যায় বিল্ডিংয়ের যে ছাদটা খালি পড়ে রয়েছে, ওই ছাদটায় আপনারা খামার করিয়া এইভাবে খরগোশ পালন করতে পারেন। আপনার বেশি কিছু খাবার লাগে না, হাতে করে এক মুঠ পাতা দিলেন খাইলো, আবার এক মুঠ ঘাস দিলেন খাইলো। খরগোশের পাশাপাশি ছাদে বাগান করতে পারেন, সেই বাগান থেকে যে গাছের পাতা পুতো হবে ওইগুলোও আপনারা খরগোশে খাওয়াইতে পারবেন। মা বোনেদের এর থেকে আর সুযোগ কোনো কিছু থাকতে পারে না। এই যে দেখেন, আমাকে দেখে খরগোশ আসছে, কত সুন্দর দেখতে, দেখছেন? কিউট কিউট খরগোশ। এই যে কত সুন্দর খরগোশ, কিন্তু কামড় দেয় না, একবার শান্ত একটি প্রাণী। এই প্রাণী যে কোনো মানুষ পালতে পারে। দেখেন এই যে আমি হাত দিছি, আমার কাছে এই যে দৌড়িয়েছে, দেখছেন? এত সুন্দর খরগোশ। আমি মনে করি যে আপনারা পাশাপাশি ছাদে যে আপনাদের বিল্ডিং যে ছাদটা রয়েছে, ওই ছাদটা খালি না রেখে এইভাবে খরগোশ পালন করেন। খরগোশ হচ্ছে একটি নিরীহ প্রাণী, এটা কোনো নোংরা না, এটা আপনি শখ করে মনে করেন কোলে নিয়েও হাঁটতে পারবেন। তো যদি খরগোশ কারো লাগে পালার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আলহামদুলিল্লাহ আমরা খরগোশ দিতে পারবো। দেখেন কতটুকু টাইমের ভিতরে এক মুঠ ঘাস খাইয়ে লাইলো খরগোশে। সে গরু ছাগলের মতনই ঘাস খায়, পাতা খায়,
তৈ তরকারি ভাত।
এই যে গরু ছাগলের মতন আপনার ঘাস গোড়া সবই খায়, আবার তৈ তরকারি খায়, আবার আপনার ভাতও খায়। আবার ওই যে বাসার ভিতরে বাচ্চা আছে, ওই যে এখন ওই যে ওই যে ওই যে ওই যে ও এখন আর বাচ্চার বুকলে গেছে, আমি দূর থেকে দেখাইতেছি। আবার ওই যে উপরে আপনি পাখি পালন করতে পারবেন, খরগোশের খামার করিয়া যে উপরে জায়গাটা খালি থাকে, এভাবে আপনি পাখি পালন করে টাকা কামাইতে পারবেন। কত সুন্দর কিউট, দেখতে সুন্দর। এই সুন্দর সুন্দর দেশি বিদেশি যে কোনো খরগোশ যদি লাগে প্রয়োজন আমাদেরকে কল দিতে পারেন, আমরা দেশি বিদেশি যে কোনো ধরনের খরগোশ আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।